বিলুনি ৰ'দ ফাৰিং চিন্তে চলিটানি চলিটানি ফায়েই চবাইকা গাহ চবাই মাক ববে বাইক এেজি পালন বাগৈ আইনিক মানে বেজাল কম শুধু আধার কার্ড বাই ফটো দুই কপি তুই ফাইকা অনারশিপ প্রসেসিং স্টার্টাইনি কে নকাম নাম মানে তাম তাম প্রসিডিউর ফলো খালাই ফার্স্টে আর কার্ড অরিজিনাল নাই আর যে বরকম মূল ওনারশিপ মানে ওনার রেজিস্ট্রেসন যে বরকম মরক আধার কার্ড ফটো এখে আই কার্ড নাম তাই তাই হিনকে যে বাকি ডকমেন্টস তো নাম ইনসুরেন্স পলিউশন করি ফানো ক্রিয়ে আপডেট করিফানো আপডেট খেলো আর ইঞ্জিন বাই ইঞ্জিন নাম্বার বাইস নাম্বার মি মানে নিজে নয় ইনসপেকশন খাই আবার কিনা ফরমেট দো ফর্মেটও যুইটন হ্যা মালিক স্টেটমেন্ট দোকে সি তে যে সেলস ফরম্যাট। চেলছ কাই ফৰ্মেট দিন মালিক আনাৰ চিগনেচাৰ খাই মাক লাগে বা ফাই ফানো ককৈ কিন্তু অনাৰ নি অৰিজিনেল আধাৰ কাৰ্ড অৰিজিনেল আই কাৰ্ড মাথ নাই আৰু ফটো মাত নাইকিয়া যি বৰক আনো ডেলিভাৰী ৰ বাইকো নি ছুটু বাই ফান নিভ ফানো ডেলিভাৰী নাংকে বিৰিজিনেল আধাৰ কাৰ্ড নাং অনাৰতো নাংলো পাছ পাৰ্চিছে নে যে আনো হেণ্ডঅাৰ মানে নিনি কাই ডকুমেণ্টছ অৰিজিনেল নাং চব জেৰছা তো হে হ্যাভ ওয়েলকাম ব্যাক ইন তো আজকে আমি আবার আর একটা ভিডিও নিয়ে এসেছি তো আজকে ভিডিওর মধ্যে ভিডিওতে কি কি বাইক স্টকে নতুন আছে এগুলি সম্পর্কে অনেক কালেকশন আছে কিন্তু এগুলি সম্পর্কে আজকে ডিটেলসে কথা কমু কিন্তু এর আগে আমরা দেখে ছয় আমরা ছয় শৈল্যাংটা ধলাই ডিস্ট্রিক্ট থেকে একটা কিসিং একটা বন্ধু আছে আমার আর সঙ্গে বান্ধবী তো আছে না বন্ধু আছে তো

বিসইাই গাম গাম খাই মানে বাগে বেফা আমি কাপুৰ কাম বাগে দি এজ দ খায় মাফাইকা আমি বহি চাফা মালৈ মাংস আৰু মানে গাম গাম বিবহাৰ আচাৰ একদম পাৰফেক্ট যদি কিছু আপুনি বগন জিন মানুহ বিন অ কোনো যাকৈ বগে আনি মাফাইকা বিন হক দলাই ডিষ্টি আমি বিনি বাইকেচাপ

অন দ্য তাই না কিন্তু পার্সেস করছে তো ভিউয়ার্স আমরা কিন্তু পি কে ভালোবাসা হিসেবে আমরা একটা জিনিস দিই পেট্রোল আর হইলো একটা দুইটা জিনিস দিই একটা হইলো পেট্রোল আর হইলো হেলমেট তো কিচিং তো অলরেডি হেলমেট নিয়ে আইছে ব অলরেডি হেলমেট তুমি ফাই যাক কে এবারো তো হেলমেট রুণি নাই মানে ব হেলমেট নাগিয়ে আনি থাকো অন্য কেবোন অফার খেলাই দিয়ে থাকো অন্য কেবনা রুশি দিয়ে থাক হিনকে তিনি অর কিসিং তো সক পাইখা কি মানে মারে তো ফাইলিয়া যে মারেনি বাকি সে কাইসা গিব রহ থাক আর গিব নাই দেই কো মারে মারেনি বাকি মেসেজ নে থানে ভিডিও চাই ফোন ভিডিও নে তো যে মারেনি বাকি মেসেজ কাইসা যে মারে মারেনি বাকি সে গিব রি রহর কা ইংকে ছোট একটা গিব হামজা মা মারেনি থাক লাগে ইয়া ফাই রসি হাই দিবা দিনি তো অলরেডি টঙ্গো ওকে ইংকে ইকো পিকেবি মোটরস নি হামজা মা সঙ্গ রখা হেলমেট থাইসা ইংকে থক থক थक र वान लि थक र दुई लिटार तिनी बस फतल लङ ट्राई भेल्ली लङ ट्राई भेल्ली फै मिनिक बना चल धमका अफार चार लिटार थक रे रुदे बुनाजर बु चारिटार थकै दुई लाइभ लाइभ भिडियो <laughs>

বেলা এখানে এক্সারসাইজ ব কষ্ট খাইও তাই যত তাখর নি বগে অনেক হেল্প খাইও তো ভিউয়ার্স আজকে স্টকে কি কি আছে আমরা একবার এক নজরে দেখে বিওয়ার্স আজকের স্টকে প্রথমে দেখামো আমি দুই দুটো পালসার ওয়ান ফিফটি দুটোটাই কিন্তু ওয়ান ফিফটি একটা হইলো গিয়া সিঙ্গেল সিট সিঙ্গেল ডিস্ক ব্রেক উইথ এবিএস দুই হাজার বিশের জুলাই মাসের বাইক তো এটা কিলোমিটার বর্তমানে মাত্র চৌদ্দ হাজার সামথিং সো বিওয়ার্স মাত্র চৌদ্দ হাজার কিলোমিটার আর এই যে পালসার ওয়ান ফিফটি এটাও কিন্তু দুই হাজার বিশ বিএস সিক্স এটা কিন্তু ডাবল ডিস্ক ব্রেক এব ভিএস মডেল ডাবল ডিস ব্রেক এভিএস মডেল এই যে ডাবল এবিএস যে এভিএস মডেল এটা কিলোমিটার মাত্র তেরো হাজার এর আগের ভিডিওতে তোমরা দেখছো এ তেরো হাজার কিলোমিটার ড্রিপেন তো ভিওয়ার্স এই বাইকটা আর এই বাইকটা দুটাই কিন্তু বিশের দুই হাজার বিশের বিএস সিক্সের একদম স্টার্টিংয়ের কি লেস ড্রিভেন একদম লেস ড্রিভেন কিন্তু এর আগের একটু একটু আগে তোমরা দেখছো আসো এটা একটা সাইনের যে মালিক সাইনের মালিক কিন্তু এটা বাইকটা দিয়ে গেছিলো কারণ এটা হলো বিএস সিক্স দেখা তো যারা বিএস সিক্স পছন্দ করো তারা লেগে অপশান আছে আমার আমার এখানে পালসারের কালেকশান আছে দুই দুইটা অপশান আছে আমার এখানে একটা হলো কাটা সিট স্প্লিট সিট আর একটা হইলো সিঙ্গেল সিট তো যারা ফ্যামিলি ফ্যামিলি নিয়ে চালাতে ইচ্ছুক ফ্যামিলি নিয়ে দিয়েছুক তারা লেগে কিন্তু এই সিঙ্গেল ডিস ব্রেক সিঙ্গেল সিট আর যারা একটু ইয়াং টাইপের লোক তারা লেগে এই পালসারটা তো আমরা দামের বিষয়ে কই এবার ওনারশিপ ট্রান্সফার সহ এই পালসারটা আমরা সেল করুম এইট্টি ফাইভ থাউজেন্ড ডিমান্ড রাখছিলাম লাস্ট প্রাইস একদম ফিক্সড ওনারশিপ ট্রান্সফার সহ আমরা এই বাইকটা অনলি অন অনলি অন এইট্টি থাউজেন্ড আমরা এইটি থাউজেন্ডের মধ্যে ওনারশিপ ট্রান্সফার করাইয়া ইন্স্যুরেন্স আপডেট করাই দেয়া দিবো মাত্র তেরো হাজার কিলোমিটার ড্রিপের বাইক মাত্র তেরো হাজার কিলোমিটার এটা একদম আমার ক্লোজ রিলেটিভের বাইক তো এই বাইকটা আমরা মাত্র এইটি থাউজেন্ডের মধ্যে ওনারশিপ করাই দিয়ে দিবো এটাই কিন্তু ফিক্সড প্রাইস সো ভিউয়ার্স নেক্সটে কিন্তু আমরা যে পালসারটা সিঙ্গেল ডিস্ক ব্রেক একদম ফ্যামিলি বাইক তো ফ্যামিলি বাইক যেহেতু এটা ডিমান্ড বেশি তো আমরা এটা কিন্তু অনলি অন সেভেন্টি সেভেন সেভেন্টি সেভেনের মধ্যে আমরা এটা ওনারশিপ ট্রান্সফার করাই দিয়ে দিবো সেভেন্টি সেভেন তো ভিউয়ার্স তোমরা দামটা বিষয়ে দেখো অনেকে অনেক কমেন্ট করো আমি জানি তোমরা অনেকে অনেক কিছু কমেন্ট করছো giải hưng যারা কমেন্ট করছো ভালো কথা ভালোই যার যার একটা অভিমত আছে ঠিক আছে তো আমি কিন্তু একটা কথাই কমো যে চব্বিশ ক্যারেটের গোল্ডের দাম তো আর আঠারো ক্যারেটের সমানিত না না খুঁজবা হইলো চব্বিশ ক্যারেটের গোল্ড আর দাম দিবা তুমি আঠারো ক্যারেট এরকম চব্বিশ ক্যারেটের গোল্ড তো দিতে পারতাম না তো আমার এখানে যে বাইকগুলো আছে এই বাইকগুলো হইলো গিয়া একদম মানে কি কইতাম এ ওয়ানের থেকে এ ওয়ান কোয়ালিটির বাইক আছে হ্যাঁ আঠারো হাজার আঠাইশ হাজার টাকা দামের বাইকও আছে আমরা তো ওইটা ওই লেভেলের ওইটা ওই হিসাবে রইব তো দাম বেশি কম এটা তোমরা ভিজিট করো আয়ো আয়া সেরা ভিজিট করে সেরা তোমরা চালাইয়া পছন্দ করে সেরা কইবা অযথা অযথা তোমরা ইউটিউবের মধ্যে কমেন্ট করে সেরা কোনো লাভ হইতো না ফেসবুকের মধ্যে কমেন্ট করে সেরা লাভ হইতো না হ্যাঁ কমেন্ট করো তোমরা যার যার অভিমত কমেন্ট করাটা অন্যায় না কমেন্ট করতে পারো কিন্তু আমি তো বিক্রি করতেছি তোমরা তো দেখতেছোই একদিনের মধ্যে কটা সেল হয় না হয় এটা তো তোমরা দেখতেছোই সো ভিও নেক্সটে কিন্তু আমরা দেখি এবার অ্যাভেঞ্জার বিএস ফোরের অ্যাভেঞ্জার দেখো এবার দামে যেহেতু তোমরা কমেন্ট করছো যে আমার এখানে অতিরিক্ত দাম তো এখন আজকে দেখো ওনারশিপ ট্রান্সফার নাম পরিবর্তন নাম পরিবর্তন সঙ্গে এক বছরের ইন্স্যুরেন্স দিয়ে দিমু এই অ্যাভেঞ্জারের সঙ্গে একদম বাইক আনটাচ ইঞ্জিন আনটাচ ইঞ্জিন দেখো আনটাচ ইঞ্জিন সো এই এই বাইকটা কিলোমিটার মাত্র ছিচল্লিশ হাজার কিলোমিটার যেহেতু বড় বাইক কিলোমিটার ছিচল্লিশ হাজার কোনো ব্যাপারই না ছিচল্লিশ হাজার বড়ো কথা না বড় কথা হলো গিয়া সেটা কীভাবে মেনটেন রাখছে ওইটা হলো বড়ো কথা তো এই বাইকটা আমরা ওনারশিপ ট্রান্সফার সহ সেল করুম অনলি অন অনলি অন জা ভিওর সাবস্ক্রাইবার ফিক্সড প্রাইস সিক্সটি থাউজেন্ড অনলি ষাট হাজার হ্যাঁ ষাট হাজারের মধ্যে কিন্তু আবার ওনারশিপ ট্রান্সফারও পাইতো সঙ্গে এক বছরের ইন্স্যুরেন্সও পাইতো তো এই প্রাইসটা কেমন লাগছে এবার তোমরা কমেন্ট করো এটা প্রাইসটা কি ঠিক হয়েছে না বে ঠিক হয়েছে হ্যাঁ এরপরেও কিন্তু এরপরে আর কিছু করা যায় তো না ভিওর্স তোমরা যদি মনে করো হ্যাঁ এরপরেও যদি দাম বেশি হয়েছে মনে করো তাহলে প্লিজ তোমরা আমার ইউটিউব চ্যানেলে এখনই মাত্র এক এক্ষণি মাত্র তোমরা আনসাবস্ক্রাইব করে দিয়ে দাও যাও আমার ভিডিও দেখতে লাগতো না তোমরা কারণ আমরা তো সেল করতেছি তোমার মতন ভিওয়ার ভাই যাক এনিবে তোমরা থাকলে থাকো না থাকলে নাই আমার ইউটিউব চ্যানেলে তোমরা সাবস্ক্রাইব আমার ইউটিউব চ্যানেলের পরিবারে তোমরা থাকলে থাকতে পারো না না থাকলে নাই কোনো আপত্তি নাই আয়ে যায় না কোনো কিছু কারণ আমি তো সেল করতেছি অনবরত তো ভিওয়ার স্কুটিগুলি দেখি একবার স্কুটির মধ্যে কিন্তু আগের কালেকশনে হন্ডা ডিও আছে এখনও হন্ডা ডিও এর আগের ভিডিওতে তোমরা দেখছ দুই হাজার উনিশ এলইডি এই যে এলইডি মডেল দুই এর এটা বিক্রি করবো আমরা ফিফটি ভিডিও এডিটিং করতে করতে সন্ধ্যার সময় এই দিন সন্ধ্যার সময় এই স্কুটিটা বিক্রি হয়ে গেল গা হন্ডার ডিউ তো এই স্কুটিটা কিনলো আমরা একজন ব্রাদার একদম বাড়ির লোকের লোক সনখোলা থেকে আইসে এত রাত্রেবেলা সনখোলা থেকে জঙ্গলের থেকে উঠে আইসে এই মাত্র তো

বব <laughs> কিন্তু সো বিওয়াস এই স্কুটিটা অলরেডি সোল্ড আউট ইটালিকে আর ডিমান্ড করো না কেউ এন্টর কাছে মাত্র দশ হাজার কিলোমিটার ড্রিভেন অকশনের ই টোয়েন্টি ই টোয়েন্টি এন্টর এই ব্ল্যাক কালার এন্টর বাম দিকে হালকা একটু স্ক্র্যাচ ছাড়া আর বাকি কোনো জায়গাতে থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে কোনো জায়গাতে কোনো ধরনের স্ক্র্যাচ নাই মাত্র দশ হাজার কিলোমিটার রানিং এই বাইকটা আমরা বিক্রি করুম এই স্কুটিটা আমরা বিক্রি করম সেভেন্টি সেভেন ডিমান্ড রাখছি ওনারশিপ ট্রান্সফার সহ সেভেন্টি সেভেন মাত্র দশ হাজার কিলোমিটার সো ভিওয়ার্স এই স্কুটিটাও কিন্তু কোনো জায়গাতে কোনো স্ক্র্যাচ নাই দারুণ কন্ডিশনের স্কুটি একদম মানে কি কইতাম এটা বিএস সিক্স বাট ই টোয়েন্টি না ওইটা কিন্তু ই টোয়েন্টি এটা কিন্তু ই টোয়েন্টি না তো এই স্কুটিটা আমরা সিক্সটি এইট সিক্সটি এইট থাউজেন্ডে সেল করে দিমু তো এটাও কিন্তু তোমার কাছে যদি মনে হয় বেশি প্রাইস তাইলে আর কিছু করা নাই যদি এটা বেশি প্রাইস মনে করো তাইলে কিন্তু তোমার লাগে আরেকটা একটা অপরচুনিটি দিতেছি মাত্র বাউন্ন হাজার টাকা মাত্র বাউন্ন হাজার টাকা দিয়া ওনারশিপ ট্রান্সফারও দিয়ে দিমু আমরা মাত্র বাউন্ন হাজার টাকা এন্টওয়ার্ক দুই হাজার বিশ দুই হাজার বিশ বিএস ফোর বিএস ফোরের দুই হাজার বিশ এ বাই এ স্কুটিটা কিন্তু আমরা মাত্র বাউন্ন হাজার টাকা দিয়া দিয়ে দিম বাউন্ন হাজার তো যারা চব্বিশ ক্যারেট কিনতে পারতো না তারালেকা বাইশ ক্যারেট দিতাসি যারা বাইশ ক্যারেটও এফোর্ড করতে পারতো না লেগে বিশ আঠারো ক্যারেট দিয়ে দিতাসি আঠারো ক্যারেটের স্কুটিও মানে গোল্ডও আছে কাছে যাই হোক তো এই তিন মাসের মোফেট তিন মাসের এক্সেল ওয়ান হান্ড্রেড হেভি ডিউটি ই টোয়েন্টি ইঞ্জিন ই টোয়েন্টি ইঞ্জিন মাত্র তিন হাজার কিলোমিটার ড্রিবেন তো এই এই স্কুটিটা আমরা বিক্রি করুম আটান্ন হাজার টাকা ফিক্সড প্রাইস আটান্ন হাজার টাকার এক টাকা কোনো এদিক সেদিক হইতো না আটান্ন হাজার টাকার বিনিময়ে তোমরা নতুন স্কুটি নিতে পারত নতুন স্কুটি এটা একদম পুরা ব্র্যান্ড নিউ স্কুটি তোমরা নাম্বার প্লেট এই যে নাম্বার প্লেট দিয়ে দিলাম নাম্বার প্লেট সার্চ করে দেখো এটা কোন মাসের কোন ইয়ারের সাইকেল তো ভিওয়ার্স নতুন যদি কিনতে যাও তাহলে মোটামুটি এটা উননব্বই হাজার টাকা এইটি নাইন থাউজেন্ড সামথিং তো এটা আমরা মাত্র সিক্সটিও না ষাট হাজার টাকাও না আটান্ন হাজার টাকার বিনিময়ে তাও ওনারশিপ ট্রান্সফার এই যে নাম পরিবর্তন সহ আমরা দিয়ে দিব এই স্কুটিটা তো নেক্সটে কিন্তু আমার কাছে এনএস আছে যেটা অলরেডি লাস্ট ভিডিওতে আমরা অফার দিয়েছিলাম সেভেন্টি সেভেন থাউজেন্ডের মধ্যে তোমরা নিতে পারবো এনএস এনএস ওয়ান সিক্সটি কিকার মডেল বিএ সিক্স এনএস আর এখানে এক্সট্রিম আছে হিরো এক্সট্রিম সিঙ্গেল ডিস ব্রেক কিকার মডেল মাত্র চল্লিশ হাজার অনলি ফোরটি থাউজেন্ড দেন পিকে বি মোটরসের কাস্টমাইজড বাইক পিকে পি ওন ওয়ান বাইক এই বাইকটা আমরাও ফোর এটাও কিন্তু ফোরটি থাউজেন্ডের মধ্যে এটা আসলেও কিন্তু ইগনিটার এটা একদম কাস্টমাইজ করে দেখো আমরা দারুণ কন্ডিশনের বাইক এটা তোমরা এর আগের ভিডিওতে দেখছো আর আরেকটা আছে অকশনের বাইক এখানে হন্ডা শাইন ওয়ান হান্ড্রেড দেন এটা প্রাইস হইল সিক্সটি থ্রি থাউজেন্ড আর এই যে ইয়ামাহা সেলো টু ওয়ান ইয়ারের ইন্স্যুরেন্স সঙ্গে ওনারশিপ ট্রান্সফার সহ এটার প্রাইস পড়বো ফোর্টি টু থাউজেন্ড এটা এর আগের ভিডিওতে কিন্তু অফার প্রাইস এই অফার প্রাইসটাই কিন্তু এখানে আছে আর আরেকটা কালেকশন আছে সুপার স্প্লেন্ডার দুই হাজার উনিশ দুই হাজার উনিশ এই যে টু থাউজেন্ড নাইনটিন আই থ্রি তো এই সুপার স্প্লেন্ডারটা একজেক্টলি আমরা ফিফটি ফাইভের মধ্যে ওনারশিপ ট্রান্সফার সহ ছাইরা দিয়ে দেব সঙ্গে ওয়ান ইয়ার ইন্স্যুরেন্স অ্যাভেলেবেল আর যারা একটু আগে যে কইলাম যারা চব্বিশ ক্যারেট বিশ ক্যারেট বাইশ ক্যারেটের গোল্ড কিনতে পারতো না তার লেগে কিন্তু একদম দশ ক্যারেটের একটা গোল্ড দিয়েছে আমরা ওল্ড ইজ গোল্ড যেহেতু কয়ে ওল্ড ইজ গোল্ড তো দশ ক্যারাটের একটা গোল্ড নিয়েছি মাত্র আটাইশ হাজার টাকা মাত্র আঠাইশ হাজার টাকা যারা দামি দামি বাইক কিনতে পারতো না বা কমেন্ট করছো যে আমার ইউটিউবের মধ্যে কমেন্ট করছো যে প্রাইসটা অনেক বেশি তো তারা লেগে একদম কম দামের বাইক নিয়ে এসেছি আঠাইশ হাজারের মধ্যে ইন্স্যুরেন্সও আপ টু ডেটেড করা আছে পলিউশনও করা আছে সঙ্গে ওনারশিপ ট্রান্সফারও কিন্তু এই আঠাইশ হাজারের মধ্যে হইব আর আঠাইশ হাজার টাকা হইলো ফিক্সড প্রাইস এরপরে কিন্তু তোমরা যদি মনে করো যে আরও কম দামি বাইক লাগে তাহলে ভাই বাইসাইকেল চালাও বাইক চালাও লাগতো না যাও চালাও তোমরা বাইসাইকেল একদম এক টাকা খরচ লাগতো না তেলও লাগতো না আমি ফ্রিতে দিয়ে দিব সাইকেল তোমরা লেগে তো বিওয়ার্স আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি কারণ আমরা ভিডিও যে টাইমে বানাবো ভিডিও ওই টাইমে আমরা এখানে অ্যাভেলেবেল কাস্টমার জমে থাকে তোমরা জানোই এর আগেও একটু আগেও দেখছো তোমরা একটা শৈল্যাংটার থেকে ধলাই ডিস্ট্রিক্ট থেকে পর্যন্ত আমার এখানে আয়ে গন্ডাসড়া কি করে একটা গোড়াকাপ্পা খোয়াই বেহালাবাড়ি কত লুক শিলগাটি সোনামুরা বিভিন্ন জায়গা থেকে এখানে কাস্টমার আয়ে তো আমার কি কম তোমরা ইউটিউব চ্যানেলে থাকলে থাকো না থাকলে নাই সমস্যা নাই যারা এরকম কমেন্ট করতেছ কমেন্ট করো যদি থাকা সেরা ভিডিও দেখা এন্টারটেনমেন্ট মজা লইবা তাইলে থাকতে পারো তা আমার কোনো সমস্যা নাই তো ভিডিওটা এখানে শেষ করতেছি আজকে লাগিয়া আর তোমরা যদি বুঝতে অসুবিধা হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কল করবা আর নাইলে আমরার শোরুমে ভিজিট করবা একদম মিনি শোরুম ছোট একটা শোরুম এদিকে হইলো গিয়া বিলোনিয়া রোড আর এদিকে হইলো গিয়া বীরচন্দ্র ঠিকা এদিকে আগরতলা যাইতে পারবা এদিকে সাবরুম যাইতে পারবা তো লোকেশনটা আসা করে বুঝছো তো সিও নেক্সট ভিডিও টাটা